ইউনূস এবং শাহাবুদ্দিন সাহেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা বলছিলেন যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে পরে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে, ছবি অপসারণ আর রাষ্ট্রপতি অপসারণের ভিতরে খুব একটা কি পার্থক্য আছে? কারণ রাষ্ট্রপতি হলো জাতীয় পতাকার মতো, প্রত্যেকটা এমবেসিতে রাষ্ট্রপতির ছবি থাকে। আপনি সেখানে রাষ্ট্রপতি এক্সিস্টিং আছে আমরা সবাই জানি, অথচ ছবিটা রিমুভ হয়ে যাচ্ছে, কেউ একটা প্রশ্ন করলো না। তাইলে এই দেশের লোক এরকম অগুছালো পরিস্থিতির মধ্যে যারা সবচেয়ে দায়িত্বশীল দল, তারা নির্বাচনের দিকে মানে অস্থির হয়ে গেল, নির্বাচন হবে চিন্তা করছে। এক নম্বর। দুই নম্বর আসেন, আগে দেশটা, এই যে আমি সংস্কার টংস্কারে যাচ্ছি না, কারণ এগুলা যারা রাজনীতি করে তারা আন্দোলন করতেছে, রাজনীতি সংস্কার আগে না নির্বাচন আগে না বিচার আগে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি দেশটাকে রাষ্ট্র বানান তো, এই দেশটা কি আদৌ রাষ্ট্র আছে? একটু পরে আসতেছি, তার আগে একটা জায়গায় আসেন, জুলাই ঘোষণাপত্র হয়েছে না?
হ্যাঁ।
জুলাই ঘোষণাপত্রে কি আসছে? এই সরকারে কি আদৌ স্বীকৃতি আছে? তার মেয়াদ কতটুক, সে কতক্ষণ থাকবে? আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাকে বলি, আজকে যারা নিশ্চিত করে নির্বাচনে জয়লাভ করবেন, আপনার কি মনে আছে যে তারা 7ই আগস্ট 2024 একটা জনসভা করছিল?
হ্যাঁ,
এবং 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, করেছিল?
দাবি করেছিল
আচ্ছা, ইউনূস সাহেব কি 7 তারিখে ওত নিয়েছেন না 8 তারিখে?
8 তারিখে।
তাহলে কার কাছে দাবি করেছেন? দাবিটা কার কাছে? এক। দুই, অনেকেই প্রশ্ন করেন ওই 3 দিন সরকার ছিল না। না, আমি বলছি সরকার ছিল। 5ই আগস্ট আপনি যদি মনে থাকে, সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, সমস্ত হত্যার বিচার হবে। মনে আছে আপনার?
হ্যাঁ,
তাহলে ওই 3 দিনের সরকার কে?
আর্মি।
আর্মি। তার মানে ওই 3 দিনে যা কিছু ঘটছে তার সব দায় দায়িত্ব কিন্তু আর্মির। আর্মির বলতে সেনা প্রধানের। এবার আসেন, তাহলে তো উনি একটা সরকার ছিলেন, তাহলে কি বিএনপি সেদিন আর্মির কাছে নির্বাচন চেয়েছিল? আমার প্রশ্ন।
না, ওই
না না না, আমি এই 3 দিনের মধ্যে চেয়েছি, এক নম্বর। দুই নম্বর হইল, ঠিক আছে, কার কাছে চেয়েছেন সেই ব্যাখ্যা আপনারা দিলে দিবেন, না দিলে না দিবেন, আমি প্রশ্ন রাখলাম। এখন আসেন, যদি আপনি নির্বাচন 3 মাসের মধ্যে চেয়েই থাকেন, তাহলে আবার ইউনূস সরকার যখন ওত নিয়ে আসলেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করলেন এবং ফেব্রুয়ারি মেনে নিলেন। এই ডিসেম্বরের মধ্যে দাবি করলেন আপনি কোন আইনে, কোন সংবিধানে, কিভাবে? আপনার গিয়ে তো টাইম ফ্রেম তাকে দিলেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এটা কোন আইনে, কোন বিধানে, কোন সংবিধানে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আজকে যে ঘোষণাপত্রটা আসছে, বাংলাদেশে কোনো দেশে কিন্তু সংবিধান ছাড়াও থাকতে পারবে না, সরকার প্রধান ছাড়াও থাকতে পারবে না। তার কাজে সরকার প্রধান 5 তারিখ থেকে ছিলেন, 8 তারিখ সেনাপ্রধান, এবং তারপর যখন ওত নিলেন বঙ্গভবনে সবাই প্রেজেন্ট ছিল, তখন সেটা দিয়ে বুঝাই দেওয়া হয়েছে ইউনূস সাহেব নিচ্ছে। তাহলে আপনার ওই যে জুলাই ঘোষণাপত্রে, সেই ঘোষণাপত্রের ধারাবাহিকতার মধ্যে 5 তারিখ থেকে 8 তারিখ সেনাপ্রধানের যে রোল সেটাও আসতে হবে, তারপর থেকে ইউনূস সাহেবের রোল সেটাও আসতে হবে। নয়, সময়ের ব্যবধানে এই দুইজনই কিন্তু প্রশ্নের মুখোমুখি হবে। কেন বলছি, ইতিমধ্যে যেই সেনাপ্রধান ওই দিন একটা কঠিন পরিস্থিতির মধ্যে বিপ্লবের পাশে এসে দাঁড়াইছে, সেই সেনাপ্রধানকে কিন্তু এখন পতিত সরকার মীরজাফরও বলেছে। আমি for the safety of সেনাপ্রধান এবং ইউনূস সাহেব, আমি সেনাপ্রধানকে বেশি দায়িত্ব দিব। আপনারা জুলাই সনদকে সংশোধন করে,
সেনাপ্রধানকে জুলাই সংশোধন করবার মতো কোনো আইনি ভিত্তি আছে?
no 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 no, স্টেক হোল্ডার উনি বলছিলেন আমি দায়িত্ব নিলাম, ওই প্রশ্ন যদি করেন উনি দায়িত্ব নিলেন কেমনে?
আচ্ছা, এই বিষয়ে শুনবো, একটু আসি।
না না, আমি শেষ করি। তাহলে এই সেনাপ্রধানের জন্যে, এই সরকারের জন্যে এটাকে ঢুকাইতে হবে সংবিধানে একটা আইনি ফ্রেম, এবং ওটার নাম দিতে হবে কি জানেন? অন্তর্বর্তীকালীন সংবিধান। তা না হলে আপনি বলেন তো এখন যেটুক হয়েছে সেটুকু যদি সংবিধানের মধ্যে সংযোজিত থাকে,
এই দাবিটা একবার নতুন হলো না?
অফকোর্স নতুন কেউ রেজ করেন, আমি করলাম।
আচ্ছা ঠিক আছে,
আপনি কিভাবে দেখেন উনি নির্বাচনের তারিখ দিবে কিভাবে? ওনার মেয়াদ কতক্ষণ? মেয়াদ দিছে আদৌ? ওনার কি মেয়াদ দিছে কিনা আমাকে বলেন। এই যে জুলাই ঘোষণাপত্র হয়েছে সেখানে কি তার মেয়াদ উল্লেখ করছে? করে নাই। উনি নির্বাচন দিবেন ফেব্রুয়ারিতে, কোন আইনে? শেখ হাসিনা যেদিন চলে গেল সেদিন যেহেতু সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে, তার মানে যখন উনি পালায় গেছেন তখন সংবিধান ফুল স্টপ। আপনি ধারণা করছেন একটা নির্বাচন হয়ে যাবে সুন্দর, 1400 ছেলে মারা গেল, সন্তান, যার সন্তানই মারা যাক, হাজার হাজার আহত হইল, 15 বছর ধরে তার আন্দোলন করে বিতাড়িত করতে পারলেন না, আন্দোলন করছেন, it is a fact, but turning
মানে ওটার উপর মানে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, টার্নিং পয়েন্টে ছেলেরা করছে। আমরা কথায় কথায় কিন্তু বলি। আচ্ছা, আপনি কি মনে আছে ইউনূস সাহেব যখন এয়ারপোর্টে আসলেন, রিসিভ করতে কারা গেছিলেন তাকে?
ছাত্ররা,
ছাত্ররা। আরও ছিল আর তিন বাহিনীর প্রধান। রাজনৈতিক দলের কারা ছিল মেনশন করেন, নাম বলেন
রাজনৈতিক, হ্যাঁ রাজনৈতিক দলের নেতারাও ছিলেন, সাকিব ভাই ছিলেন।
কারা? সে যখন বক্তৃতা দেয় ইউনূস সাহেব ইয়ের ভিতরে, এয়ারপোর্টের ভিতরে, ওখানে কারা কারা ছিল? শুধুমাত্র সমন্বয়ক এবং সেনা তিন বাহিনীর প্রধান এবং ছিলেন আসিফ নজরুল সাহেব।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে বুঝতে হবে বডি ল্যাঙ্গুয়েজ, যে বিপ্লবটা তারা করেছে, কারা করেছে, এটা সিম্বলিক, সবকিছু বলতে হয় না। এর মানে এই না যে ওনারা আন্দোলন করেননি। বিষয়টা তো আপনি কি তারপরে মনে আছে যে সেনাপ্রধান যখন ডাকছিলেন সবাইকে, ওই যে দায়িত্ব নিলেন বললেন, তার আগে যে ডাকছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের, আপনি কি জানেন সেখানে ছাত্রদের যে ডাকছিল ছাত্ররা যান নাই, তারা বলছিলেন আপনি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন।
হ্যাঁ,
কিন্তু রাজনীতিবিদরা গেলেন। এই যে রাজনীতিবিদরা গেলেন তার মানে হচ্ছে তারপর স্বীকৃতি দিলেন যে সেনাপ্রধান আপাতত দায়িত্বটা উনি নিছেন। এবং তারপরে এটাকে একটা ষড়যন্ত্র চলতেছিল, ছাত্র প্রতিনিধি হিসাবে একজন রাজনীতিবিদ, নাম বললাম না, তিনি তিনজন লোক দাঁড়া করাইছিলেন ছাত্র হিসাবে ঢুকাবেন,
রাষ্ট্রপতির বাসভবনে
জি ঢুকাবেন বঙ্গভবনে। এইটা টের পেয়ে ওই ছাত্ররা চলে আসে নাহিদরা, because দেখতেছে মানে তখন থেকে প্রতি বিপ্লব শুরু। তারপরে তারা বঙ্গভবনে চলে আসছে এবং ওই তিনজন ঢুকতে পারেনি। আমি বলছি কনস্পিরেসি ফ্রম ডে ওয়ান। এবং এইটা যাওয়ার মানে হচ্ছে ওই 3 দিন ছিলেন সেনাপ্রধান, আমি আবারও বলছি 3 দিন সরকার প্রধান ছিলেন তিনি। এবং এই যে ধারাবাহিকতা, এইটাকে ঘোষণাপত্রে না ঢুকাইলে নির্বাচন হবে না। এরপরে আসেন,
নির্বাচন হবে না, এটা কি মানে প্রক্রিয়াগতভাবে হবে না নাকি কোনো দাবি আছে?
কেন বলছি
প্লিজ।
আমি বলছি কত, উনি বলছেন নির্বাচিত রাজনৈতিক সরকার না থাকলে স্টেবল হবে না, কথাটার অর্থ মানে নির্বাচিত সরকার থাকতে হবে, তাই না?
রাইট।
হুম হুম
আচ্ছা, আপনার বাংলাদেশের নির্বাচিত সরকার ছিল, সামরিক সরকার ছিল, 111 সরকার ছিল, ইউনূস সরকার ছিল, 4টা সরকার আর নির্বাচিত সরকার, তাহলে 5টা সরকার, মানে 2টা সামরিক সরকার, একটা 111 সরকার, একটা ইউনূস সরকার, আর বাকিটা রাজনৈতিক সরকার, তাহলে 4টা 5টা সরকার। আপনি আমাকে বলেন, আয়না ঘর বানানো এবং নির্যাতন করা, ক্রস ফায়ার দেওয়া, নির্যাতন করা, ওসি প্রদীপ সিনা টান করে মেজর সিনহার বুকে গুলি চালানো, শাপলা চত্বরে হত্যা, 57 জন সেনা অফিসার হত্যা, 21 আগস্টের গ্রেনেড হামলা, 10 ট্রাকের অস্ত্র মামলা, কানসাটে বিদ্যুতের জন্য 24 জন নিরীহ মানুষকে হত্যা করা, সিরিজ বোমা,
আমি একটু
না, এটা আমি
রাখেন, এগুলা হয়েছে কখন?
আচ্ছা বলেন আপনি।
সব নির্বাচিত সরকার ক্ষমতায়।
না,
ইয়েস, দেখান আমারে, সব রাজনৈতিক সরকার ক্ষমতায়।
আপনি প্রথম যে কয়টি কথা বলেছেন আবারও বলেন। প্রথম যে কয়টি কথা বলছেন ওই সময় অনির্বাচিত জোর করে ক্ষমতায় বসে থাক, না না রাজনৈতিক সরকার না, একেবারে নির্বাচন ছাড়া একটা দল ক্ষমতায় বসে আছে এই সময়।
আপনি এটা বললে হবে না, রাজনৈতিক সরকার। আপনি বলেন, সে তো রাজনৈতিক দল।
আচ্ছা, এখানে আমাকে একটু প্রশ্ন না উত্তর দিতে হবে না আপনাকে,
রাখেন, না না, পরে পরে বলবেন। আসেন, কানসাটে যে বিদ্যুতের জন্য 24টা লোক মারা গেছিল,
হ্যাঁ
এটা কোনো প্রাসঙ্গিকই হচ্ছে
না, সেটা যখন
রাখেন, আপনি বললেন,
না, কোনো প্রাসঙ্গিক।
সেটা যখন একটা রাজনৈতিক সরকারের সময় আন্দোলন হবে,
আমার কথা শেষ করতে দেন। আপনি বললে হবে না, তাহলে আপনি 16 বছর কেমনে থাকলেন এই অরাজনৈতিক সরকারের কাছে? 16 বছর থেকে ছিলেন।
আচ্ছা, সেই উত্তরটা আমি আমার দিকে তাকান।
অরাজনৈতিক না, একটা ফেসিবাদী এবং স্বৈরাচারী সরকারের অধীনে ছিলেন, নো নির্বাচিত না, না নির্বাচন হয়নি।
উনি নির্বাচিত সরকার কিনা? কেন ইলেকশন কমিশনের ফলাফল ঘোষণা করছে কিনা?
আপনি যদি এখন
এখন আপনি বলতেছেন কেন? তখন কোথায় ছিলেন?
শেখ হাসিনাকে কেউ নির্বাচিত সরকার বলে স্বীকৃতি দেয়নি,
আমি তো বলতে, আমি না দেন, আপনার রাজনৈতিক সরকার তো সব বাদ দেন।
রাজনীতি ছিল না শেখ হাসিনার মধ্যে, আওয়ামী লীগের মধ্যে।
আপনি বললে হবে না তো। তাহলে আপনি 16 বছর হজম করছেন, আর এখন আমার আমলাতন্ত্র ঠিক করব, ইসি ঠিক করব, তারপরে ছবি অপসারণ করছে। এই দেখেন একটা কথা উনি বলছেন, বিএনপি সাংবিধানিক সংকট হবে বলে প্রেসিডেন্টকে সমর্থন করছে। এই যে এখন ছবিটা অপসারণ হইল, তারা নীরব কেন? কেন প্রতিবাদ নাই?
আচ্ছা, সে উত্তরগুলি আমাকে একটু দিতে দেন প্লিজ।
আপনি দিবেন, আপনি দিবেন, আপনি প্রতিবাদটা নাই কেন?
না না, তো আপনারা তো আলাপের
আচ্ছা, এই
আমি বলি, আমি
প্রসঙ্গ হচ্ছে না।
আচ্ছা
জানতে চাই প্রতিবাদটা নাই কেন? আপনি তো সাংবিধানিক সংকট যাতে না হয় সেজন্য রাখছেন, ভালো কথা।
আচ্ছা,
তাহলে এই যে ছবি অপসারণটা হইল, সরকারি ব্যাখ্যা চাচ্ছেন না কেন? আপনারা প্রতিবাদ করছেন না কেন? এবং খুব নীরবে কিন্তু জিনিসটা পাশ কেটে যাচ্ছে।
জনাব অনেকগুলো প্রশ্ন তুলেছেন জনাব রাজ্জাকি, কি বলবেন?
আমি খুবই I love it, কারণ আমি তো গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের মূল এটা হচ্ছে, বিউটিটা হচ্ছে যে যার যার বক্তব্য, মনের কথা, এটাকে বলতে দেওয়া। রাজ্জাক সাহেব যে বলেছেন স্মার্টলি অনেকগুলি পয়েন্ট বলেছেন, I love it because তার মনের ভাবগুলি প্রকাশ করেছেন এবং ওনার মনের ভাব থেকে আমি বুঝতে পেরেছি উনি নির্বাচন চাচ্ছেন না।
I am not, না মনের ভাবনা, রিয়েলিটি।
না, আমি এটা আমারটা রিয়ালিটি, তাহলে আরও
ইয়েস, don't say মনের ভাব।
তার মানে রাজ্জাকি ভাই নির্বাচন চাচ্ছেন না।
এটা আরও কনফার্ম, আমি আরও কনফার্ম হলাম,
নো, আমি তো যা ঘটনা তাই বলছি।
ওকে, লিখে রাখলাম, রাজ্জাকি ভাই নির্বাচন চাচ্ছেন না।
আমি ঠিক আছে, আমি আরও কনফার্ম হলাম যে উনি নির্বাচন চাচ্ছেন। এবং কেন চাচ্ছেন না? প্রথমত কথা হচ্ছে আন্দোলনের কথা বলেছেন যে বিএনপি কী করেছে। এটা বিএনপিতে যারা আছেন এবং বিএনপির সঙ্গে যারা ছিলেন, যে জনগণ যে সম্পৃক্ত ছিলেন, যারা ভুক্তভোগী, তারাই শুধু জানেন যে 15টি বছর কিভাবে তারা আন্দোলন করেছেন এবং আন্দোলনের যে নির্যাতন তারা সহ্য করেছেন, এর উদাহরণ এবং বিভীষিকাময় উদাহরণ আপনি নিজে জানেন, হয়তো সেটা বলছেন না, আপনার আত্মীয় স্বজন নিশ্চয়ই বিএনপিতে আছেন অথবা যারা আন্দোলন করেছেন। মানুষকে নিজের স্ত্রীকে ঘরে রেখে পাট খেতে, আখ খেতে ঘুমোতে হয়েছে, মশার মধ্যে পালিয়ে থাকতে হয়েছে, স্ত্রীকেও শেষ পর্যন্ত ঘর ছেড়ে অন্যত্র যেতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার মহাসচিব এবং অন্যান্য যারা আছে তাদের চেয়ে আমার সামান্যতম কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও আমার 14টি কেস ছিল আমার বিরুদ্ধে। সেই কেসটি কীরকম, আমার মেরে এক কম্পারেটিভ কম মানে ওনাদের তুলনায় কিছুই না, কিন্তু আমার তখন মেরুদণ্ড অপারেশন করা হয়েছিল।
কম্পারেটিভলি কম, কম মানে তোমার 14টা
আমাকে স্ট্রেচারে উঠে ম্যাজিস্ট্রেট কোর্ট, ঢাকা কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, বন্ধুরা বা আমাদের কর্মীরা আমাকে ধরে ধরে নিয়ে গেছেন এবং যারা ধরে নিয়ে গেছেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমার সামনে থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আয়নাঘরের কথা বলছেন, আয়নাঘর কোন আমলে হয়েছে? এই আমলে তো এই যে আন্দোলনের এই সমস্ত বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে কতজন কর্মী, নেতা কর্মী আপনার বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, আপনার উদাহরণ ভুরি ভুরি রয়েছে। সুতরাং আপনি যে বলছেন যে 15 বছর কী করেছে, 15 বছর তারা আন্দোলন, তা না, আমি বলছি না, ওইটা ওই প্রশ্ন, ওইটা আমি আসছি, এই সেই প্রশ্ন, that was a political Sarkar, government ছিল, আওয়ামী লীগ সরকার, স্বৈর সরকার, যেটা ফ্যাসিস্ট সরকার, তারা যে নির্বাচন করেছে সেই নির্বাচনের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম।
না। উনি প্রশ্ন তুলেছেন যে এখন পর্যন্ত বাংলাদেশের যে কয়েকটি দুর্ঘটনা সবগুলো রাজনৈতিক সরকারের সময়।
সেই নির্বাচনকে আমরা এগ্রি করেছি যে আমরা নির্বাচনকে আমরা মেনে নিয়েছি, মেনে নিয়ে নেই। তাহলে আমরা তো মেনে নেই নেই সেই নির্বাচনকে, আমরা তো মেনে নেই নেই সেই সরকারকে। আমরা দীর্ঘ 15 বছর তো এই জন্যই আন্দোলন করেছি যে এই সরকার সরকার নয়, এটা তো স্বৈর শাসক, এইটা তো আপনার নির্বাচন হওয়ার আগে 153 জনের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে।
Was it an elected government? তা আপনি যে বলছেন যে এই যে ইলেক্টেড গভর্নমেন্টের, তখন তো আপনার বাধা দেননি, আমরা বাধা দিয়েছি, কিন্তু যার হাতে অস্ত্র থাকে সে অস্ত্রের সঙ্গে খালি হাতে যুদ্ধ করা কঠিন। এবং যখন একটা কালমিনেশন এসেছে তখন আমার ছাত্র ভাইয়েরা সবাই মিলে, শুধু সেই ছাত্র ভাইয়েরা না, সেই সঙ্গে বিএনপিও ছিল, সাধারণ জনগণ ছিল, শ্রমিকরা ছিল, কুলি মজুর এভরিবডি, সবাই এসে এই আন্দোলনটাকে সফল করেছে।
শ্রমিকরা ছিল, কুলি মজুর ছিল,
তো সুতরাং আপনি বলতে পারেন না বিএনপিকে মাইনাস করতে পারেন না, জনগণ বিএনপি মানে 400 জনগণ ছিল, তাদেরকে আপনি মাইনাস করা ঠিক হবে না, এটা ন্যায় বিচার করা হবে না আপনার। সেই জন্য বললে না, আমি সে বলছি এখন সেই জন্য আরেক, আমার কথাটা শেষ হোক, যদি আমার আপনি বলবেন, আপনি অস্বীকার, আমি না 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 আমি বলছি না না আমি সেটা বলছি না, আপনারা কোথায় ছিলেন, আপনারা মানে কি আমি তো বিএনপি, সেই জন্যই আমার লাগছে যে এটা বিএনপি এবং বিএনপি শুধু নয়, শুধু বিএনপি নয়, বিএনপি সহ অন্য দলও ছিল এবং জনগণ ছিল, তারা আন্দোলন করেছে।
এই প্রশ্ন কি আমি করছি? আমি কি আদৌ করছি? না না, আপনি আমি বলি নাই যেটা, সেটা আপনি বললে না না, আমি যেটা বলিনি সেটা বলছেন কেন? আমি একবারও বলি নাই বিএনপি আন্দোলনে ছিল না। রাষ্ট্র নিয়ে ভাবলে তো লাগবে না।
এবং এই আন্দোলনে একটাই প্রথমত ছিল যে নির্বাচনগুলি হয়েছিল সেই নির্বাচন আসলে নির্বাচন ছিল না। সেই জন্যই তো আজকে দেখেন যে নির্বাচন কমিশনার যারা ছিল ওই সময়, চিফ ইলেকশন কমিশনার, তাদেরকে জেলে যেতে হয়েছে। কেন যেতে হচ্ছে? তারা তো সঠিক নির্বাচনটি করেননি। আর যেহেতু কথাটা আপনি বলছেন যে এই যে এখন আমাদের নির্বাচন কিভাবে করব আমরা, আমি নিজে স্বীকার করছি যে এখন যে একটা 15 বছর একটা স্বৈর শাসক এবং দুর্নীতিপরায়ণ সরকার, যেখানে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে, এদেশের আমাদের সঙ্গে শেয়ার করে পলিটিক্যাল লিডাররা যেখানে আপনার শাসনতন্ত্র স্বৈরতন্ত্র কায়েম করেছিল, সেগুলিকে ক্লিন করতে সময় লাগবে, এইটা আমি এখনও স্বীকার করছি। কিন্তু এই সময় লাগার সময় যেটা হবে যে সংস্কারের নামে যা হচ্ছে এখন, যে সংস্কারটা আমরা যেটা প্রথমত আমরা বলি যে সংস্কারটা এটা প্রবাহমান থাকবে, এটা হবে, কিন্তু ওই সময়টা এখন বর্তমান সরকার যে সংস্কারের বিষয়গুলি হাতে নিয়েছেন, it will take long time. তো ওই টাইম পর্যন্ত আমরা অপেক্ষা, আমরা মানে জনগণ অপেক্ষা করবেন না, কারণ ওই একই কথা আছে যে তারা সরকার, জনগণের কোনো ম্যান্ডেট নাই, দেশটা তো জনগণের, দেশের মালিক তো যে কনস্টিটিউশন কথা বলছেন সেখানে তো 7 ধারায় তো রয়েছে যে আমরা জনগণই হচ্ছে এটার মালিক। সুতরাং মালিকদের আপনার কোনো না কোনো পয়েন্টে এসে আপনার জনগণের ম্যান্ডেট নিতে হবে। তো জনগণের ম্যান্ডেট যেহেতু নেই, হয়তো হতে পারে যে আশানুরূপ নির্বাচন যেটা আপনি বলতে চাচ্ছেন হবে কিনা এখন আমরা ট্রায়াল না যে প্রশ্ন আসতে পারে, কিন্তু এছাড়াও তারপরেও আমরা বলছি যে নির্বাচন ছাড়া আর কোনো গত্যন্তর নাই, কারণ আগের নির্বাচনগুলি কোনো নির্বাচন ছিল না, এখনও নির্বাচনের প্রতি
প্রশ্ন আছে।
আগের নির্বাচনগুলি বলতে কি দুই, এই যে
নির্বাচন কমিশন আওয়ামী লীগের সময় যে সমস্ত নির্বাচন হয়েছে 14 সাল 18 সালে কোনো নির্বাচন
বেশ বেশ ভালো
নয়।
আমরা
রাখেন, না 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 না, আচ্ছা আচ্ছা ওইগুলি বাদ, ঠিক আছে।
তাহলে সেই নির্বাচন না হলে সেই সরকারও বৈধ নয়, সেই সরকারও বৈধ নয়।
আচ্ছা আপনি আমারে বলেন তো 21 আগস্টের গ্রেনেড হামলা কোন সরকারের সময় হয়েছে
রাজ্জাকি ভাই, আমি কি একটু প্রশ্ন করবো সাথে?
বলেন?
একটা ছোট্ট প্রশ্ন করি। আপনি বলছেন যে যদি আপনি বলছেন যে রাজনৈতিক সরকারগুলোর সময়, আমি একটু বোঝার জন্য, অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে, আমি ধরে যদি নিই আপনার কথা ঠিক আছে, আপনার কথার না না আমি ধরে নিচ্ছি, আমি সমর্থন করি না আপনার কথাটাকে, ধরে নিচ্ছি ঠিক আছে।
ধরে নেবেন কেন, ফ্যাক্ট।
এখন প্রশ্ন হলো, যদি এরপরে নির্বাচিত কোনো সরকার আসে, ধরে নিচ্ছে যে এখন পর্যন্ত রাষ্ট্র পুরোপুরি সংস্কার হয়নি, তো সেই রাষ্ট্র সংস্কার করবার জন্য নির্বাচিত সরকার বেশি দায়বদ্ধ থাকবে, নাকি এখন যাদের পরবর্তী নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা নাই, জনগণের কাছে যাওয়ার কোনো চাহিদা নাই, বাড়াবাড়ি মানে জনগণের কাছে দায়বদ্ধ না, তাদের বেশি দায়বদ্ধতা থাকবে?
রাইট। নির্বাচিত সরকার যিনি আসবেন তিনি, আমি পিছনেরটা বাদ দিলাম সব, না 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 না,
নির্বাচিত সরকার বাংলাদেশে যারা একেবারে রাজনৈতিক দল এদের ভেতর থেকে তো আসবে, তাদের প্রত্যেকে কমিটেড।
পিছনের আজে বাজে নির্বাচন আমি বাদ দিলাম তর্কের খাতিরে, ধরে নিলাম সামনের নির্বাচন খুব ভালোভাবে আসবে, আমি ধরে নিলাম ভালো নির্বাচন হবে আপনাদের কথায়। নির্বাচিত সরকার আসলে কি হয় জানেন? নির্বাচিত সরকার যদি ভোট হয় তাহলে সবসময় তার ভোটের চিন্তা থাকে। ভোটের চিন্তা মানে পক্ষপাতিত্ব করা, নিজের নিরাপত্তা ঠিক রাখা, আর একটা আন্দোলন যাতে অন্য দল না করে। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, কালকে যদি নির্বাচন হয়ে যায় আর এই বিচার প্রক্রিয়া কমপ্লিট থাকে, এই বিচারটা কমপ্লিট হবে না।
এটা তো একটা সাইড বলেন রাজ্জাকি, একটা সাইড বললেন, আর একটা সাইড কিন্তু এরকম যে আমি যদি, আপনি বলছেন নির্বাচনের খারাপ দিক, আমি যদি প্রার্থী হই, পরবর্তীতে জনগণের কাছে যাবার একটা আকাঙ্ক্ষা থাকে, জনগণ আমাকে প্রশ্ন করবে যে আপনি ভালো কিছু করেন নাই বা খারাপ কিছু করেছেন, সেটিকে আপনি মাথায় রাখবেন না?
কেন বলছি রাখেন, রাখেন। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি তাহলে আপনি যদি জনগণ,
আপনাকে প্রশ্ন করা হবে যে শুধুমাত্র অভ্যুত্থানের কারণে আপনি ক্ষমতায় আসলেন, সে অভ্যুত্থানকে আপনি ধারণ করলেন না, তো এই প্রশ্ন কি আসবে না?
আচ্ছা হ্যাঁ, আপনি তো ধারণ করছেন না কেন?
এইটা কোনো রাজনৈতিক দল বলেছে?
আমি বলি রাখেন, আমি তো অ্যাকশনে দেখব, আপনি কি মুখে কি বলতেন that is another issue. আমি তো অ্যাকশন দেখব। যেমন আপনি আমার খুব ভালোবাসেন, আমি তো অ্যাকশনে দেখব যে আমার বার্থডেতে একটা ফুল দেন কিনা, আমার ম্যারেজ ডেতে আপনি একটা কেক কাটেন কিনা, আমি অ্যাকশনে দেখব। আপনি আমার ভালোবাসেন, ভালোবাসেন কোনো, আপনি একটা সিম্পল প্রশ্ন করি ওনাকে, আপনার নির্বাচনের ডেটটা যে ফেব্রুয়ারিতে আসলো, কিভাবে আসলো, কোন প্রক্রিয়ায়, কোন সংবিধানে বলেন তো আমাকে, কোন সংবিধান দিয়ে এটা, কোন সংবিধানে আছে এখন বাংলাদেশের, কোন সংবিধানে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিলেন, মেনে নিলেন, দেখেন না আমাকে। আচ্ছা আরেকটা কথা বলি, 427 জন লোক কিন্তু ওনাদের মারা গেছে, ওনাদের মহাসচিব বলছে জুলাই আন্দোলনে মারা গেছে, এটা নিয়ে আমার বিতর্ক নাই। আপনাদের মাথার তাজ খালেদা জিয়া, আপনি 427 জন লোক চলে অলরেডি 1400 লোক মারছে, তার ভিতরে 427 জন আপনাদের বিএনপি, ওকে আমি একমত মানলাম। আজও পর্যন্ত কিন্তু আপনার 427 জনের তালিকা হয় নাই, এক নম্বর। মানে আমি বলছি যে কি সিম্পেথি সেই ফ্যামিলিগুলোর প্রতি আপনারা কি করেছেন, আমি বলছি এটা জনগণের প্রতি আপনার রেসপন্সিবিলিটি কি। দুই আসেন, আপনার 427 জন জুলাইতে মারা গেল, আর একজন আপসীন নেত্রী যার উপরে নির্যাতনের কোনো অন্ত ছিল না, যে ছিল আপনাদের মাথার তাজ, তারে যেদিন শহীদ মাইনুল হোসেন রোড থেকে বের করে দেয়, একটা লোক তো নিহত তো দূরের কথা, কোনো একটা লোক কি আহত হয়েছেন? কোথাও বিন্দুমাত্র 10টা লোকের গ্যাদারিং আমরা দেখছি।
দেখি নাই। কাজেই যেগুলো আপনারা বলতেছেন, এইবার আসেন, রাষ্ট্রকে ভালোবাসেন বেশি না আপনার দলকে বেশি ভালোবাসেন? আপনি যদি নির্বাচন করতেছেন, মাঠে এখন আওয়ামী লীগ নাই বলে আজকে আপনার লেভেল প্লেইং ফিল্ড কমপ্লিট, আপনার সব কিছুর উপর আস্থা আছে, নির্বাচিত সরকার আছে ক্ষমতা। কালকে যদি কোনো কারণে বইলা দেওয়া হয় যে ঠিক আছে নির্বাচনও করতে, সংস্কারও করতে পারলাম না, বিচারও করতে পারলাম না, এবং ওইগুলোর ইনক্লুসিভ নির্বাচন হোক, তারপরে আমার মনে হয় পরবর্তী 7 দিনের মধ্যেই বলা হবে এই সরকার আওয়ামী লীগের দোসর এবং আমরা আওয়ামী লীগের বিচার না করে আমরা নির্বাচনে যাব না। বিচারটা কেন জরুরি? আজকে যদি এই বিচারটা হয় তাইলে আমরা মনে করব যে হ্যাঁ, পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে যাবেন তারা ভাববেন যে বাপ রে বাপ, সারা যায় না। আর আজকে যদি তারা সেফ হয়ে যায়, আপনারা তারপরে ক্ষমতায় যারা থাকবেন তারাও সেফ হবেন, কেউ আপনার বিরুদ্ধে আন্দোলন করবে না। তৃতীয় কথা একটা বলে দিচ্ছি, আপনার শক্ত বিরোধী দল কোথায়? আপনি দুইটার একটা তো মানবেন, কোনোটাই আপনারা মানেন না। পিআর সিস্টেম মানবেন না, জামাতের দাবি। আমরা মনে করি পিআর সিস্টেম হইলে সংসদে সব দলের প্রতিনিধি যায় এবং রাস্তায় আন্দোলন থাকবে না এবং শক্ত বিরোধী দল হবে এবং সরকার নড়েবড়ে হয়। সরকার নড়েবড়েই তো ভালো গণতন্ত্রের জন্যে। ওই সরকার প্রেসারে থাকবে, চাপে থাকবে, কাজ করার আগে ভাববে। আর সরকার যদি এক চেটিয়ে পেয়ে যায় সে তখন আর ওই জায়গায় থাকবে না। তা না হলে আপনার পিআর সিস্টেম বাদ দিলাম, আসেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাই কেউ কেউ, সেখানেও দ্বিমত সবচেয়ে বড় স্টেক হোল্ডারে। এত দ্বিমত থাকবে কেন? আপনার রাজনৈতিক দল, ইউনূস সাহেব তো আউট অফ লিস্ট, উনি চলে যাবেন বলে দিছেন। সমস্ত রাজনৈতিক দলগুলা এত বিজ্ঞ, এত প্রাজ্ঞ, আপনি একটা জায়গায় আসতে পারলেন না কেন?
ঠিক আছে, আমি তো একটা প্রশ্ন উত্তর দিই,
একটু একটু আপনাকে একটু থামাই,
একটু ঐক্যমত্যে আসতে পারলেন না কেন?
এরপরে তো সময় থাকবে না আমার জন্য, উত্তর দেওয়ার সময় থাকবে না, আপনার এত প্রশ্ন আছে যে সুতরাং
একটা বিষয় একটু বলি। রাজ্জাকি ভাই আপনি যা বলছেন একটা, না রাজ্জাকি ভাই আপনাকে একটু কারেকশন আমি করে দিই যে আপনি বলছেন যে বিএনপির ইয়ের মধ্যে, অভ্যুত্থানের মধ্যে যে 400 নেতাকর্মী মারা গেছে, 400 নেতাকর্মীর কথা বলছি না, গেল 15 বছরে বিএনপির প্রায়, না বলছি বিএনপির 5000 নেতাকর্মীর মতো মারা গেছে, 5000, তো সাথে যুক্ত হয়েছে আর 400।
এটা বলবেন না কেন?
তো আপনি যদি এখন যদি না না আপনি যদি বলেন যে এই 400-র জন্য বিএনপি কিছু করবে আর বাকি 5000-এর জন্য করবে না, সেটা অযৌক্তিক প্রশ্ন।
আমি জানি না, আমি 400 সদস্যের কারেন্ট লিস্ট, আমি তো অযৌক্তিক বলছি না, আমি
জনাব আব্দুল আলিম আপনি বলবেন
জি, এখন আমি ওনার তো অনেকগুলি প্রশ্ন, সে প্রশ্ন না মানে কমেন্টস, উনি মানে ঠিক মানে কোন দিকে কি বলতে চাচ্ছেন আমার মানে আন্ডারস্ট্যান্ডিং হয়তো একটু ইয়ে থাকতে পারে, তো ক্লিয়ারও আমি বুঝতে পারিনি। তো উনি প্রথমত বুঝতে পারছি যে উনি নির্বাচনটা চাচ্ছেন, ক্লিয়ার না, ওই নির্বাচন নিয়ে নির্বাচনের বিষয়টা
না, ওনার প্রশ্ন ক্লিয়ার কেন? উনি নির্বাচন না, ওনার প্রশ্ন ক্লিয়ার যে নির্বাচনের জন্য পরিবেশ প্রস্তুত না।
এখন একেবারেই না,
এখন এখন এই মুহূর্তে পরিবেশ আপনি যেটা বলছেন প্রস্তুত কিনা, আমি বলবো যে এখন মন্দের ভালো, এখন মন্দের ভালো।
মাঠে আওয়ামী লীগ নাই বলে
এখন আওয়ামী লীগের কোনো সম্পর্ক, আওয়ামী লীগ তো এখন কোনো দল নয়, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে,
বুঝেন নাই?
এটা প্রশ্ন রাখবো পরে আপনার কাছে।
আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অন্য দল আছে অনেক, জামাত আছে, অন্য অন্য আরও অনেক দল আছে, তারা আসবে। আপনি বিরোধী দলের কথা বললেন, তারা সম্মিলিতভাবে বিরোধী দল হয়ে আসতে পারেন। আর বিএনপি যখন ক্ষমতায় আসছেন, আপনি এটা ধরে নিচ্ছেন কেন? আপনার ব্যাক অফ the mind কাজ করছে বিএনপি একমাত্র রিয়েলিটি, এইটাই রিয়েলিটি যে বিএনপি একমাত্র দল।
আমি রিয়েলিটিতে আছি, বিএনপি আছে, তো এটা আপনাকে মাইন্ডসেট করছেন কেন?
না না না, বিএনপি একমাত্র দল, এটাই ক্ষমতা আসার মতো দল এবং জনগণ একেই সাপোর্ট করবে, সেটাই দল আসবে।
হ্যাঁ, আওয়ামী লীগ নাই বলে
ব্যাক অফ the mind সবারই কিন্তু এটাই যে বিএনপির মতো পপুলার কোনো দল নেই এবং তারা যে নির্যাতন সহ্য করেছে, আন্দোলন করেছে, এটা সত্য। এবং সবশেষে এই যে আমাদের ভাইদের সঙ্গে, ছাত্র জনতার সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হয়ে যে কাজ করেছি, কাজ করার ফলে আজকে এই দেশটাকে নতুন আঙ্গিকে আমরা দেশটাকে সাজিয়ে নিতে, এটাকে গড়ে তোলার চেষ্টা করছি। সেই চেষ্টা করার জন্য আমি বারবার যেটা বলছি, আমাদের গণতান্ত্রিক একটা প্রক্রিয়া শুরু করা দরকার। এবং আমরা প্রথম দিন থেকে আপনারা বলছেন যে তখন আপনারা বলেন নাই কেন এই নির্বাচনের কথা, প্রথম ফ্রম ডে ওয়ান আমরা বলছি যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আমরা বলেছি। এটা বর্তমান সরকার, তো সরকার, আপনাকে সরকারের নিয়মকানুন তো মানতে হবে। আপনি তো
আমি বলছি কোন সংবিধানে নির্বাচন তো সরকারই দিবে, কোন সংবিধানে এই ডেটটা হইল
না এই সংবিধান নিয়ে আপনি কোর্টে যুদ্ধ করেন, কারণ because I know, কারণ এই আমি তো বলছি সুপ্রিম কোর্টের ম্যান্ডেট নিয়েই তো আপনি তো অ্যাডভোকেট, আপনি জানেন ম্যান্ডেট বলছে এই সরকারকে বৈধতা দিয়েছে।
আপনি জানতে চাই তো আমি। আরে ভাই, আমি জানতে চাই, বলবেন না? সুপ্রিম কোর্ট ম্যান্ডেট বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেন, সরকারের সুপ্রিম কোর্ট বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েন,
না না না, সে তো বল
মানাও তো করে নাই,
মানা করে, তারা তো কোনো গাইডলাইনই দেয় নাই।
সুপ্রিম কোর্ট মানাও তো করে নাই।
না না না,
সুপ্রিম কোর্টের ক্ষমতাই তো না এটা বলার।
তার মানে সরকার
তাহলে আপনি
নো
যে কোনো মতে দিতে
বলছেন কেন?
নো নো নো, আপনি বি প্র্যাকটিক্যাল।
পারে,
সুপ্রিম কোর্ট আইন বানাইতে পারে না,
না না, তাহলে আপনি বলছেন কেন
তার মানে সরকার যে কোনো মতে দিতে পারে। রাজ্জাকি ভাই, যেহেতু নিষেধও করে নাই, নিষেধ করে
সুপ্রিম কোর্ট আইন বানাইতে পারে না,
সুপ্রিম কোর্ট আইন বানায়নি?
নাই
তাহলে ইউনূস সংবিধান।
না, ধরে নিলাম যে
আরে কি আশ্চর্য, আপনাকে তো এক জায়গায় যেতে হবে।
আচ্ছা, আপনি প্লিজ আমার দিকে তাকান,
ওইটুকু স্বাধীনতা আছে।
সরকার কি দিছে, লিখছে?
আপনি আমার দিকে তাকান, আমার দিকে তাকালে আলোচনাটা ভালো হবে।
আচ্ছা, ওই বলছিলেন জনাব আব্দুল হালিম,
আপনি তো সঞ্চালকের সঙ্গে আলাপ করলে হবে না, আমার সঙ্গে আলাপ করতে হবে।
না না, আপনি
হ্যাঁ ওকে,
Because আপনার Supreme Court ratified this government, এই গভর্নমেন্টের লিগাল অ্যাকশন আছে।
আমি প্রশ্ন করছি আপনাকে কোন সংবিধানে ডেট দিছে?
সুতরাং এই সরকারকে আমরা সরকারভাবে বৈধভাবে নিয়েছি, জনগণ নিয়েছে।
সুপ্রিম কোর্ট কি বলছে বলেন তো কথাটা, খালি এক কথা বলতেছেন, you are learned enough.
আপনার প্রশ্ন সবগুলি উত্তর দে না না, আপনার সব
সুপ্রিম কোর্ট বলছে কি শুনেন, সাংবিধানিক শূন্যতা পূরণ করার জন্যে।
তাই সেটাই তো করেছে।
সাংবিধানিক শূন্যতা মানে কি? শেখ হাসিনা চলে গেছে, সংবিধান নাই।
তাহলে শুনুন, না না না,
এ শূন্যতা পূরণ হলো এই সরকারকে দিয়ে,
আর ভাই শেষ করি, পূরণ করছে, করতে বলছে অন্তর্বর্তীকালীন সময়টাকে। তারপরে আমরা জনগণ, রাজনীতিবিদ, তিন বাহিনীর প্রধান সবাই বঙ্গভবনে গিয়ে এই সরকারকে দায়িত্ব দিছে। সেখানে বলা হয় নাই আপনার মেয়াদ
আচ্ছা রাজ্জাকি ভাই,
হয়নি।
কত, আপনি নির্বাচন দিবেন কবে,
আমি হালিম মানে জনাব হালিমের কাছে শুনবো। আমি একটা প্রশ্ন করি, সাংবিধানিক শূন্যতা পূরণ করবার জন্য এই সরকারকে একটা সুপ্রিম কোর্ট অনুমতি দিল,
এখন সেই অ্যাকশনটুকুই সুপ্রিম
মতামত দিছে।
মতামত অনুমতি দিল, মতামত দিল।
মতামত সেটাই, ওইটা this kind of ratification.
এখন আপনি কি বলবেন যে সাংবিধানিক শূন্যতা বলতে মানে প্রধানমন্ত্রীর যে পদ ওটা শূন্যতা, নাকি পুরো সংবিধানবাদ?
ইয়েস, সংবিধান যদি থাকতো, শেষ করতে দেন, আপনি প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছি।
না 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 না, আপনি ব্যাখ্যা দেন। হ্যাঁ
আপনি কি মনে হয় ওই সংবিধানটা আছে তো? যদি আপনার কথায় ধরি আছে,
আছে ওই পদের শূন্যতা, ওটা তো হ্যাঁ হ্যাঁ
পদের শূন্যতা সংবিধান আছে আপনার কথায়। আমি বলছি বিলুপ্ত হয়ে গেছে শেখ হাসিনা পলায়নের পর, আপনি বলতেছেন আছে, আমি মেনে নিলাম আপনারটাই, ঠিক আছে, সংবিধান আছে। সংবিধানে কি বলছে? সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন।
হ্যাঁ।
তা আপনি 25শে ফেব্রুয়ারি 26শে ফেব্রুয়ারিতে যাচ্ছেন কেমনে?